নমস্কার বন্ধুরা, আপনারা ভালো আছেন? আমি ভালো আছি, আশা করছি আপনারা ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। রাখির ছোট্ট সংসারে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুভ সকাল। সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। সকাল থেকে বলতে আর কটা বাজে? তখন বাজে সাড়ে নটা। তাড়াতাড়ি করে রান্না করে নিয়েছি, এঁচোড় করেছিলাম আর ওদিকে পাট শাক ভাজা করেছিলাম, তাই আর বেশি কিছু করিনি। আর বন্ধুরা, যদি কোনো আওয়াজ এসে থাকে তোমরা একটু ক্ষমা করে দিও, আর মান গুছিয়ে একটু দেখো, কিছু মনে করো না, যেহেতু আশেপাশে তোমাদের বাড়ি জানোই তো, তাহলে সাউন্ডটা সবারই আসতে পারে। আর রাত্রিবেলা, তারপরে রাত্রিবেলা খুব ঝড় দিয়েছিল। এটা কালকের ভিডিও, তোমার হচ্ছে গিয়ে বুধবারের ভিডিও, বুধবারে ছাড়তে পারিনি। ওদিকে ঝড়ের হাওয়া দিচ্ছে আর এদিকে আকাশে দেখাচ্ছিলো, মানে চাঁদটা দেখা যাচ্ছিলো, সেটাও বন্ধুরা দেখালাম। কুকুরগুলো হাওয়া দিচ্ছিলো দেখে দেখুন কীরকমভাবে জড়সড় হয়ে শুয়ে রয়েছে। আর বিদ্যুৎ চমকাচ্ছিলো, ওই জন্য একটুখানি করেছি, তাও সেটা বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর গরমও পড়েছিলো, হাওয়াটা দেওয়ার পরে ঠান্ডা হয়ে গেছিলো। আর এদিকে তোমার গিয়ে বাজার করে নিয়ে এসেছিলো, আবার একটা এঁচোড় নিয়ে এসছে, লতি, চাল কুমড়ো এগুলো নিয়ে এসেছিলো, সেগুলো বন্ধুরা দেখিয়ে নিলাম। আর গিয়ে যদি ভিডিওটা কোথাও ভালো লেগে থাকে তাহলে গিয়ে তোমরা একটু লাইক করে দিও, আর নতুন কোনো বন্ধু এসে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। পুরনো বন্ধুদের তো বলতে হবে না, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধু যারা আসো তাদেরও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দিকে চাল নিয়ে এসেছিলো সেটা। শুভরাত্রি বন্ধুরা, টাটা।